সাদা কাপড়ে যদি ময়লা লাগে তখন সেটা মানুষের চোখে পড়ে, একবার হলেও বলে যে কাপড়টাতে ময়লা লেগেছে, তখন কি হয়, কাপড়টা পরিষ্কার করা হয়। আমাদের সমাজের ভালো মানুষও ঠিক একই রূপে, যদি ভালো মানুষ খারাপ হয়ে যায় আশেপাশের লোকে তাকে সতর্ক করে এবং ভালো হতে সাহায্য করে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজ আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে আজকে নতুন দিনে নতুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করলাম সকালবেলার এই যে ভাত রান্না করা থেকে। সকালবেলা উঠে আজকে ভাত রান্না করা হবে। আজকে রাইস কুকারে ভাত দেব, তাই আমি কিভাবে ভাত রান্না করি সকালবেলা উঠে সেইটাই। এখন কিন্তু ঘুমিতে উঠে ফ্রেশ হয়ে চাও খাই নাই, আগে থেকে ভাতটা বসিয়ে দিচ্ছি, যেহেতু এখানে ভাত হতে একটু সময় লাগবে। দেখুন আমি শীতের সকালে কিভাবে একসাথে দুই তিনটা কাজ করি। ভাত এখানে হতে থাক, আর যেহেতু সকালবেলা আমার চা না হলে চলে না, তাই আমি এই যে চার হাঁড়িটা এখানে কিন্তু সব গুছিয়ে রেখে গিয়েছিলাম ধুয়ে পরিষ্কার করে। এখন আমি সেই চাটা চাপিয়ে দিচ্ছি। তাহলে কি বলুন তো ভিউয়ার্স, একসাথে সমস্ত কাজ হয়ে যাচ্ছে না? ওদিকে ভাতও হতে থাকলো, ভাত যখন হবে তখন খেয়ে নেবো, আর তার আগে চাটা খেয়ে নেই। এখন চুলাটা জ্বালিয়ে দিয়েছি, চুলাটা জ্বালিয়ে দিয়েও কিন্তু আরেকটা কাজ আমি করছি। দেখুন ভিউয়ার্স, শীতের সকালে যেহেতু বেলা ছোট, বেলার সঙ্গে পারা যায় না, তাই কিভাবে আমি একসাথে দুই তিনটা কাজ করে নিই, জানি আপনারা এমনভাবেই করেন। এই দেখুন ভিউয়ার্স, আমার টেবিলটাও সাফ করা হয়ে গেছে। এখন কি করব, যেহেতু আমি চা তৈরি করছি, কি আর করব, চার কাপটা রেডি করি। চা তৈরি করতে গেলে আমার যেগুলো প্রয়োজন নিয়ে নিলাম। চিনির কৌটা, চিনির কৌটাতে তো চিনি থাকবেই তাই না, সেই জন্য চিনির কৌটা থেকে এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা আবার কিছু বলবেন না যে আমি কতগুলি চিনি দিয়ে দিলাম। আমি একটু বেশি মিষ্টি পছন্দ করি বুঝলেন, সেই জন্য আমি চায়ে হোক আর যে কোনো কিছুতে হোক বেশি করে মিষ্টি খাই। চিনিটা দেওয়া শেষ, এবার অবশ্যই তো চা পাতি দিতেই হবে তাই না, তা না হলে কি আর চা রেডি করা যায়? আমি শুধুই বক বক করি। তা ভিউয়ার্স, আপনাদের কাছ থেকে সেই পুরাতন রিকোয়েস্টটা আপনারা অবশ্যই অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনাদের লাইক কিন্তু আমার কাছে মহামূল্যবান, কারণ আপনাদের লাইকই পারে আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে। অবশ্যই লাইক দিয়ে আপনাদের মন্তব্যটা জানাবেন কিন্তু। আর এই যে ছিল কিছু লুচি, সকালবেলা একেবারে খালি পেটে তো চাটা খাওয়া যায় না, ঠিকও না, কিছু একটা খেয়ে তারপর আমি চাটা খাই। এখান থেকে একটু লুচি নেব আর ওই চাটা নেব। তাহলে সকালবেলা বলুন তো ভিউয়ার্স, এই খাওয়াটা কেমন হবে? আর আপনারা সকালে উঠে কার কার এমন চায়ের প্রয়োজন অবশ্যই কিন্তু বলবেন। আর যদি বা চা খেয়ে থাকেন তাহলে সামান্য কিছু একটা বিস্কিট হলেও খাবেন, আর বাসায় যদি যাই কিছু থাকে একটা কিছু খেয়ে তারপর চাটা খাবেন, খালি যেন চাটা আপনারা খাবেন, এটা কিন্তু শরীরের জন্য ক্ষতিকর, আমার ধারণা যেটা বলছি।
তা যাই হোক ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আমার চা বানানোটা কেমন হচ্ছে আপনারা বলবেন, আপনারা কার কার সকালবেলা উঠে চা প্রয়োজন সেটাও বলবেন, আর আমার কাজকর্ম আমার কথাবার্তা কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমার দিক নির্দেশনা দিবেন, যেহেতু আপনাদের দিক নির্দেশনা নিয়েই কিন্তু আমি নতুন ভিডিও তৈরি করতে ইন্সপায়ার্ড হই। তাই অবশ্যই অবশ্যই ভিউয়ার্স কমেন্টের মাধ্যমে আপনাদের মন্তব্য জানাবেন। আর যদি ভিডিওর কোনো অংশ একটু হলে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু হয়ে সাথে থাকবেন আর আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। যাই চা নাস্তা খাওয়া শেষ, এখন ভাতটাও কিন্তু হয়ে গেছে। অ্যাট ফার্স্টটা আমি এখন এই যে কুকারটা বিদ্যুৎ থেকে ডিসকানেক্ট করে নিলাম, তারপরে একটু রেখে দেবো, যেহেতু ওটা গরম কিছুক্ষণ থাক। তার ভিতরে আমি এদিকের কাজকামটা করি, যেহেতু একটু পরে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, তাহলে টেবিলটা তো সাফ করতেই হবে। যেহেতু সকালবেলা এখনও টেবিলটা এখানে পরিষ্কার করা হয় নাই, তাই টেবিলটা আমি পরিষ্কার করে নিয়ে এখানে যা যা আনা প্রয়োজন সব নিয়ে এনে নিচ্ছি। তাই এখানে ছিল কি যা যা সব কিছু আমি আনছি আপনারা দেখতেই পাচ্ছেন, এক এক করে সব কিছু নিয়ে আসবো। তার আগে আমি এখান থেকে ওই যে ভাতের যে হাঁড়িটা সেটা আমি ওখান থেকে নামিয়ে নিই কুকারের ভিতর থেকে। আমার আবার খুব ভয় লাগে বুঝলেন, গরম যদি আমার হাতে লাগে তাহলে তো আবার মানে সে একটা অন্যরকম ব্যাপার হয়ে যায়। যাই হোক এক পাশে সরিয়ে রাখি, ওটা বের করে রাখছি। ভাতটা হাতে একটু ঠান্ডা হয়ে যায়, না না হলে তো টেবিলের পরে আনা যাবে না। যাই হোক কিছুক্ষণ পরে ফিরে আসলাম। আমি কিন্তু এখানে দশ পনেরো মিনিট দেরি করে তারপরে ফিরে এসে এইবারে আমি সমস্ত যা কিছু আছে এখানে কিছু তরি তরকারি যাই কিছু ছিল বাসায় সেইগুলো নিয়ে আসছি, একটু ডাউল ছিল সেইগুলো সব নিয়ে আসছি। আর যেহেতু আলু ভর্তা করতে গেলে পেঁয়াজ রসুন লাগবে সেসব কিছু ভাজি করা হয়েছে, সব কিছু এনে পানি লবণ সব কিছু এনে আমি টেবিলে রেখে দেবো। এবার আমরা খাওয়ার জন্য টেবিলটা একদম প্রস্তুত হবে। আর ওখানে যে ভাতটা আমি বের করে রাখছিলাম ভাতটা এখন ঠান্ডা হয়ে গেছে, হ্যাঁ দেখে নিলাম ঠান্ডা হয়ে গেছে, তাই আমি এখন উপরে উঠাই দেবো। এবার ওইখানটা সব কিছু সাফ করা হয়ে যাবে। তারপরে এই যে আজকে দুপুরে নিয়ে আসলো রুই মাছ দুইটা, আর নিয়ে আসলো পালং শাক। এইটাই আজকে রান্না করা হবে, পালং শাক ভাজি আর রুই মাছ ঝোল। এই যে মাছটা কেটে বেছে পরিষ্কার করা হয়েছে, এখনও কিন্তু আরেকবার ধুতে হবে, তাই রেখে দিয়েছে পানির ভিতরে। আর এদিকে মশলাটা কষানো হচ্ছে, যেহেতু মাছ ঝোল করা হবে মশলাটা কষিয়ে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে সুন্দরভাবে তো মশলাটা মিলিয়ে দিতে হবে, তাই না? এ তো সবাই জানেন। আর আজকে কিন্তু মাছটা ভেজে নেব না, বুঝলেন ভিউয়ার্স, আজকে বিনা ভাজায় মাছটা রান্না করব। শীতের সময় একটু গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, তাই মাছটা ভাজাই অ্যাভয়েড করলাম। যাই হোক একটু ঢেকে দেয়, একটা বয়েল হয়ে নাকি যে বয়েল হয়ে গেছে, এখন সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো একদম সাফ করা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, তাই এখন এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এইভাবে রান্না করলে কি মাছটা আমার কাছে যেন কেমন লাগে, তারপরেও ওই যে গ্যাস্ট্রিকের থেকে একটু রক্ষা পাওয়ার জন্য এভাবে রান্না করা হচ্ছে। যেহেতু এবার মাছগুলো সব ঝোলের ভিতরে দিয়ে একটু নাড়াচাড়া করে মিশাই দিয়ে এটা একটু বেশি সময় রান্না করতে হয়, যেহেতু কাঁচা দিয়েছি মাছটা। জানি না এইভাবে আপনারা কেউ খান কি না, অবশ্যই কিন্তু একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তা যাই হোক, হয়ে গেল মাছ ঝোল। রান্না করতে বেশি সময় লাগে না। এই যে রান্না করে নিলাম, কেমন হলো অবশ্যই কিন্তু বলবেন। আর এইভাবে কারা কারা মাছ ঝোল খান তাও কিন্তু অবশ্যই জানাবেন ভিউয়ার্স। তারপরে এই যে সে শাকটা কেটে বেছে ধুয়ে নিয়েছি, এখন মশলা পানিটাও গরম হয়ে গেছে, তাই এখন দিয়ে দিচ্ছি কড়াইয়ের উপরে, সেই গরম পানির উপরে। শাকটা যেহেতু সিদ্ধ করা লাগবে তো তাই ঝোলের ঝোলটা গরম করে এখন শাকটা দিয়ে দিচ্ছি। এর সাথে কিন্তু ভিউয়ার্স আমি আলু অ্যাড করেছি। আলু যদি না অ্যাড করা হয় তা খালি শাকটা যেন আমার কাছে কেমন লাগে, তাই আমি এখানে অল্প একটু আলু অ্যাড করেছি। এখন একটু খুন্তির সাহায্যে মিশাই নেব পানির সঙ্গে। তাই এখন যেহেতু শাকটা অনেকগুলোই আছে, ঢেকে না দেওয়া পর্যন্ত কমবে না, তাই এখন অল্প হালকা যত যতটুকু মিশানো যায় ততটুকু মিশিয়ে মিশাই নেব। তা ভিউয়ার্স, আমার এই সাধারণ ফ্যামিলির রান্না বান্না কাজকর্ম কেমন লাগে আপনাদের? জানি ভালো লাগবে না, কারণ ভালো লাগার মতো কিছু দেখাতে পারি না, তারপরেও কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন ভিউয়ার্স। এই যে এখন দিয়ে দিচ্ছি তেলের উপরে, তেলের উপরে দেওয়ার জন্য পেঁয়াজ রসুনটা ব্রাউন কালার করলাম, দেখতেই পেলেন। তারপরে দিয়ে দিলাম সেই শাকটা। এখন যতক্ষণ পর্যন্ত এই তেলটা শুকনা করবো ততক্ষণ পর্যন্ত ভাজতেই থাকবো। তা ভিউয়ার্স, জানি আমি সাধারণ ফ্যামিলির মেয়ে, সাধারণ জিনিসপত্র দেখাই, সাধারণ রান্না বান্না করি, এগুলো সবার কাছে একটু বোরিং লাগে, তাই না? সবার কাছে বোরিং লাগে, কেউ এগুলো পছন্দ করতে চান না। তারপরেও যদি কোনো জায়গায় একটু ভালো লেগে থাকে তা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি সামনে এগিয়ে যেতে পারবো না, কারণ এটা এমন একটা প্ল্যাটফর্ম, একা একা এগিয়ে যাওয়া যায় না। তাই অবশ্যই অবশ্যই একটু সাপোর্ট করবেন ভিউয়ার্স আপনারা। তাই দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্না বান্না একেবারে শেষ করে ফেললাম। এই দেখুন ফাইনাল লুকটা দেখে দিচ্ছি, এই যে শাক। তা যাই হোক ভিউয়ার্স, আজকের দিনের রান্না বান্না কাজকর্ম কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।